সম্মানিত ভিউয়ার্স, আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বিষয়টি হচ্ছে নতুন প্রবাসীদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং নতুন যারা কুয়েত আসবেন তাদের হান্ড্রেড পার্সেন্ট ভিডিওটি দেখা মাস্ট বি জরুরি। আসলে অলরেডি আপনারা থাম্বনেলে দেখে ফেলেছেন যে আজকের বিষয়টি কি। আজকের বিষয় হলো কুয়েতে আসার মানুষের কেন এত স্বপ্ন, মানে কুয়েতে আসার জন্য মানুষ এত পাগল কেন, কি এমন আছে কুয়েতে এবং বর্তমান অবস্থায় কুয়েতে সাত থেকে আট লাখ বা দশ লাখ টাকা খরচ করে আসাটা আপনার জন্য ঠিক হবে কিনা, আপনার স্বপ্ন পূরণ হবে কিনা এবং কিভাবে আসলে আপনার স্বপ্নটা সহজে পূরণ হবে, সর্বশেষে এই মূল্যবান পরামর্শটি আপনাদের জন্য অবশ্যই থাকবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি বিষয়, চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, লাইক তো অবশ্যই করবেন। সো প্রথমে আমি বলবো আপনাদের মাঝে কুয়েতে আসা কেন মানুষের স্বপ্ন। আসলে কুয়েত এমন একটি দেশ যেটা বিশ্বের মধ্যে সবচেয়ে দামি মুদ্রার দেশ এবং সবচেয়ে বেশি ধনী দেশ টাকার দিক দিয়ে। তো কুয়েতের একদিনের সমান বর্তমানে তিনশো সত্তর থেকে তেহাত্তর দিনের পর্যন্ত পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে একদিনের সমান চারশো টাকা পাওয়া যেত এবং আবার আরও খুব দ্রুত সময়ের মধ্যেই আবারও চারশো টাকা হয়ে যাবে কুয়েতি একদিনের সমান। একটাবার আপনি চিন্তা করেন, কুয়েত থেকে এক টাকা যদি আপনি ইনকাম করেন তাহলে বাংলাদেশের সেই টাকাটা পাঠালে চারশো টাকা ব্যাংক থেকে পাচ্ছেন। তাহলে যখন এত একটা দামি মুদ্রা কুয়েতে, তখন মানুষের এখানে লোভ হওয়াটা বা এখানে আসার ইচ্ছাটা অস্বাভাবিক কিন্তু নয়, অবশ্যই স্বাভাবিক। এবং এটা দেখেই মানুষ সবচেয়ে আকর্ষিত হয় কুয়েতের দিকে, যেখানে এক ডলার সমান পাওয়া যায় বর্তমানে সর্বোচ্চ একশো পনেরো থেকে একশো বিশ টাকা পর্যন্ত, সেখানে একদিনের সমান হলো তিনশো সত্তর থেকে চারশো টাকা। তাহলে এক ডলার সমানই দেখেন কত পার্থক্য। তো এই জন্যই কিন্তু কুয়েতে আরও বেশি বেশি মানুষ আসার জন্য পাগল হয় এবং এখান থেকে অল্প টাকাও ইনকাম করলে বাংলাদেশে সেটা প্রেরণ করলে অনেক টাকা হয়ে যায়। এটাই হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণে কুয়েতে আসা মানুষের কেন এত স্বপ্ন সেটার বিষয় বলতে গেলে বলতে হবে, কুয়েতে বিগত দিনে যারা প্রবাসী আছেন এবং করে গেছেন কুয়েত প্রবাস জীবন, তারা প্রায় হান্ড্রেড পার্সেন্টই সফল। হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সফল হয়েছেন কুয়েত প্রবাস যারা থাকেন। তো তাদের দেখা যাচ্ছে সফলতা দেখে চারপাশের মানুষ, বিশেষ করে তাদের বাড়ি গাড়ি বা জমি জমা কেনা বা এলাকার মধ্যে যে একটা অন্যরকম অন্য প্রবাসীদের চাইতে একটু উপর লেভেলে থাকা, এই যে একটা মানে বিষয়, এটা কিন্তু মানুষকে আকর্ষিত করে, কুয়েতের দিকে ধাবিত করে। আর কুয়েতের এই জন্য কিন্তু দেখা যাচ্ছে পরিবার থেকে বলেন, ফ্যামিলির থেকে বলেন বা যে কোনো জায়গার থেকে বলেন, যদি মানুষ কুয়েতে যাওয়ার কথা শোনে তাহলে কিন্তু খুশি হয়। অবশ্যই সেটা ভালো চোখে দেখে, মানে অন্যরকম একটা ভালো চোখে দেখে। বাংলাদেশে যেমন চাকরি হলে একটু সরকারি চাকরি পেলে সবার একটু খুশি খুশি লাগে, সবাই মনে করে যে না, ছেলেটা ভালো একটা কাজ করছে। সেরকম কেউ যদি কুয়েতের ভিসা পায়, কেউ যদি কুয়েতে আসতেছে এটা যদি শোনে, এলাকার মানুষ, বিশেষ করে এলাকার ময় মুরব্বির থেকে শুরু করে যারা আসলে কুয়েত সম্পর্কে কিছুটা হলেও জানে, আসলে প্রায় সবাই জানে। আমাদের বাড়ি সিরাজগঞ্জ, আমি সিরাজগঞ্জ থাকি, আমার ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, কিন্তু আমাদের সিরাজগঞ্জ থেকে খুবই অল্প সংখ্যক মানুষ প্রবাসে থাকে। বিশেষ করে ধরেন আমার গ্রাম থেকে মাত্র তিন থেকে চারজন লোক প্রবাসে থাকে। তারপরেও যখন আমি কুয়েতের ভিসা পাইছি তখন প্রায় গ্রামের সবার থেকে শুরু করে অনেকেই অনেক খুশি। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য গেছি, পুলিশ সহ আমার সাথে মজা করতেছে যে যে জায়গা গেছেন ভাই অবশ্যই আমাদের মিষ্টি খাওয়ায় যান পাঁচ হাজার টাকা, মানে এরকম মজা করলো আর কি। মানে প্রতিটা সেক্টরে আপনি যখন ভিসা প্রসেসিং করতে যাবেন এ টু জেড প্রত্যেকটা জায়গার থেকে আপনাকে অন্যরকম একটা রেসপেক্ট করা হয় এবং অন্যরকম একটা দামি দামি মানুষ মনে করে আপনাকে। যখনই শোনে যে এটা কুয়েতের ভিসা পাইছে এবং কুয়েত প্রবাসী বা কুয়েত থেকে আসতেছে, যখন আপনি কুয়েত থেকে ফেরত যান তখনও সবাই একটু অন্যরকম চোখে দেখে। আসলে এটার মূল কারণ হতেছে কুয়েতে বিগত দিনে যারা এসেছিলেন তারা প্রচুর টাকা ইনকাম করছেন। তখন ইনকাম করার সোর্স কিন্তু অনেকটাই সহজ ছিল, যদিও এখন বর্তমানে খুব একটা সহজ নয়। উল্লেখযোগ্য কারণগুলোর কারণেই কিন্তু মানুষ কুয়েতের দিকে বারবার ধাবিত হওয়ার ইচ্ছা পোষণ করতেছে এবং ভিসা ক্রয় করার জন্য একদম পাগলের মতো ঘোরাঘুরি করে। বিশেষ করে যারা যখন ভিসার জন্য আবেদন করে, কুয়েতের ভিসা পাওয়াটা অনেক টাফ হয়ে যায়, কারণ কুয়েত একটা ছোট্ট দেশ, এখানে শ্রমিক সংখ্যাও দেখা যাচ্ছে কম। যদিও ছোট দেশ হিসাবে, মানুষ হিসেবে, কুয়েতি নাগরিক হিসেবে তারা যথেষ্ট পরিমাণ প্রবাসীদের আসার সুযোগ দিয়েছেন। এখানে প্রায় বাংলাদেশি তিন লাখ প্লাস প্রবাসী এখন কুয়েতে অবস্থান করতেছেন। তাহলে অবশ্যই একটা ভালো সংখ্যার লোকই কুয়েতে কিন্তু অবস্থান করতেছেন। যদিও অনলি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ হলো কুয়েতি, মানে অরিজিনাল যেটা কুয়েতি, যেমন যারা স্থানীয় নাগরিক বলা হয়, তারা অনলি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ বর্তমানে। তো আর আজনবীর আজনবীর বলা হয় তাদের যাদের প্রবাসী, মানে অন্য দেশ থেকে এসেছে, আজনবীর আছে এর থেকে বেশি। তো ইন্ডিয়ানই প্রায় অনেক আছে, ইন্ডিয়ান প্রায় সতেরো থেকে আঠারো লক্ষ মানুষ এখানে অবস্থান করতেছে। আরও অন্যান্য দেশের মানুষ আছে কিছু, সব মিলে আজনবীর অনেক বেশি এখানে। তো কুয়েতের বর্তমান পরিস্থিতিতে আসলে কি ভালো হবে না কেমন হবে, বর্তমান পরিস্থিতিতে কয় লাখ টাকা দিয়ে আপনার কুয়েতে আসা উচিত এবং কী কাজে আসা উচিত, এই বিষয়গুলো নিয়ে কথা বলি বর্তমান পরিস্থিতি অনুযায়ী। বর্তমান অবস্থায় কুয়েতে সাত থেকে আট লাখ বা দশ লাখ টাকা দেওয়া যারা কুয়েতে আসতেছেন এবং যে কোনো কাজের উপর আসতেছেন, ক্লিনার থেকে শুরু করে আরও অন্য অন্য যে কাজগুলো আছেন, তাদের সবার উদ্দেশ্যে বলতেছি। এবং আমার কাছে অনেকেই কমেন্ট করেছেন যে আসলে বর্তমান পরিস্থিতিতে সাত থেকে আট লাখ বা দশ লাখ টাকা খরচ করে কুয়েতে যা গেলে কেমন হবে, কুয়েতে আসা উচিত হবে কিনা। আসলে ভাই আমি আপনাদের মাঝে নিরপেক্ষভাবে একটা কথা বলতে চাই, কারণ আমি কুয়েতে অবস্থান করছি দেখে যে কুয়েত সম্পর্কে একদম বাড়িয়ে বলে আপনাদের বলবো, বিষয়টা এরকম না কিন্তু। আবার আমি কুয়েত সম্পর্কে বদনাম করে যাব, এখানে থাকি বা কোনো নেগেটিভ সাইড আমার চোখে পড়ছে বলেই যে সব খারাপ বলবো, বিষয়টা কিন্তু মোটেও এরকম নয়। আমি একজন নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করি, আমি নিরপেক্ষভাবে যেটা সত্য সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। বর্তমান পরিস্থিতিতে যারা কুয়েত আসতেছেন, বিশেষ করে ক্লিনার ভিসা, এটাই বলি প্রথমে, এটাতে একটু সমস্যা আছে। ক্লিনার ভিসাতে যদি আপনি সাত থেকে আট লাখ টাকা বা ছয় থেকে সাত লাখ, সাধারণত ছয় থেকে সাত লাখ টাকা বেশি এটাই লাগে ক্লিনার ভিসাতে। যদি ক্লিনার ভিসাতে আসেন, সেই ক্ষেত্রে যদি আহালি ভিসা হয়, অফিস ক্লিনার হয়, তাহলে কিন্তু, বা রোড ক্লিনার হয় বা আহালি ভিসা, কথা হলো ক্লিনার ভিসাতে যদি আহালি ভিসাতে আসেন সেই ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সমস্যা নাই। প্রথমে হয়তো বেতন একটু কম হলেও পরবর্তী টাইমে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তবে এখানে একটি সমস্যা আছে, সেটা হলো আকুত ভিসা। আকুত ভিসাতে ছয় থেকে সাত লাখ টাকা খরচ করে ক্লিনার আসলে, আসলে যদি আমি বলি যে ভাই এত টাকা খরচ করে এই ভিসাতে এত অল্প বেতনে, মানে পঁচাত্তর দিনের স্যালারি দেওয়া হবে ফার্স্ট স্টার্টিংয়ে, তো এই বেতনে আসাটা ঠিক হবে না, তাহলে অনেকেই মন খারাপ করে ফেলবেন, অনেকেই বলবেন যে ভাই এমন একটা কথা বললেন। বিষয়টা আসলে কি, যেটা বাস্তব সত্য সেটা কিন্তু বলতে হবে। আমি আপনাদের মাঝে নিরপেক্ষভাবেই কথা বলার চেষ্টা করতেছি। সেটা হতেছে বর্তমান পরিস্থিতিতে ছয় থেকে সাত লাখ টাকা খরচ করে কুয়েতে আসতে যে আমি আপনাদের নিষেধ করব, বাংলাদেশের অবস্থাও তো ভালো না, তাই না? যদি দেশের অবস্থা ভালো হয়, যদি আপনি দেশে যদি মোটামুটি একটা ভালো কাজ করেন যেখানে বিশ থেকে পঁচিশ হাজার বা তিরিশ হাজার প্লাস ইনকাম আছে, তাহলে আপনি এই রিস্ক নেওয়ার দরকার নাই যে ছয় থেকে সাত লক্ষ টাকা খরচ করে ক্লিনার ভিসাতে কুয়েতে আসার আপনার আপাতত দরকার নাই আমি মনে করি। কারণ ভাই আপনি যখন কুয়েত থেকে এখানে আসবেন, ফার্স্ট টাইমে আপনাকে বেতন দেওয়া হচ্ছে পঁচাত্তর দিনের, যা সমান বাংলাদেশের বর্তমান দিনারের রেট অনুযায়ী আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা পাবেন। কিন্তু এখানে আরও কাহিনী আছে, এখানে অনেক সময় বেতন আরও পাঁচ টাকা দশ টাকা কম দেওয়া হয়, এটাও সত্য। আবার এখানে কিছু ভালো দিকও আছে, অনেক সময় টিপস পাওয়া যায়, অনেক সময় চা ওভার টাইম বেতন পাওয়া যায়, সেক্ষেত্রে আরও একটু ভালো পর্যায়ে যারা এই ভাগ্যে মানে এই পর্যায়ে পড়েন তারা একটু ভালো পর্যায়ে যেতে পারেন বা খুব সহজে তারা সেটেল হতে পারেন। তবে সর্বসাকুল্যে এটাই বলবো, যারা ক্লিনার ভিসা আসতেছেন এখানে ভাগ্য যদি খুব ভালো হয় তাহলে ভালো জায়গায় পড়বেন এবং কিছু টিপস পাবেন, এবং যদি সেরকম জায়গায় না পড়েন তাহলে আপনার জন্য খুবই কষ্ট হয়ে যাবে। প্রথমে এক বছর কুয়েতে মানে খুবই কষ্ট হয়ে যাবে আপনার জন্য প্রথমে এক বছর থাকা। তো তারপরে অবশ্য ধীরে ধীরে আপনি ভালো পর্যায়ে চলে যাবেন। এখন চিন্তা ভাবনা করে দেখেন আপনি কুয়েতে আসবেন কিনা ছয় থেকে সাত লক্ষ টাকা দেয় আকুত ভিসাতে। একদম ক্লিয়ার কাট কথা, আপনি যদি কুয়েতে ফার্স্ট টাইম আসেন অবশ্যই ঋণ ওইভাবে ঋণ করে আসবেন না যেভাবে আসলেই যে বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা কিস্তি দিতে হবে বা তিরিশ হাজার টাকা প্রতি মাসে কিস্তি দিতে হবে, তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে ভাই। এইভাবে আপনি আসবেন না, আপনি এমন ঋণ নিয়ে আসবেন যেটা এক বছর পরে দিলেও চলবে। সেই ক্ষেত্রে আপনি এখানে এসে মোটামুটি একটা ভালো পর্যায়ে চলে যাবেন, তখন ধীরে ধীরে ঋণ শোধ করতে পারবেন, আপনার মোটামুটি টেনশন কম থাকবে। আর যদি আপনি এইভাবে আসেন যে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বা বিশ হাজার টাকা আমার প্রতি মাসে কিস্তি দেওয়া লাগবে, তাহলে কিন্তু ভাই এখানে এসে খুবই একটা বিপদের মধ্যে পড়বেন। না পারবেন দেশে এতগুলো টাকা পাঠাতে, না পারবেন এখানে ভালোভাবে শান্তি মতো থাকতে।
তো আপনাদের আপনাদের জন্য মূল্যবান পরামর্শ যে এটাই যে আপনাদের যদি সেরকম টাকা থাকে আপনারা চলে আসতে পারেন এবং যদি ঋণ করে আসতে হয় অবশ্যই এক বছর বা দুই বছর দেড় বছর সময় নিয়ে তারপরে আসবেন ঋণ করে। তাহলে মোটামুটি এখানে এসে একটু টেনশন আপনার কম হবে, ধীরে ধীরে সেটেল হতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা, আমি আপনাদের মাঝে ক্লিয়ার করে দিয়েছি। আর বর্তমান পরিস্থিতিতে যারা অন্য অন্য ভিসাতে আসেন, বিশেষ করে হালি ভিসাতে অন্য অন্য ভিসাতে আসেন, খাবারের মাতামের ভিসা আছে, ইলেকট্রিশিয়ান ভিসা আছে, আরও যে ভিসাগুলো আছে উপর পর্যায়ে যেগুলো স্যালারি একশো বিশ থেকে আরও উপর পর্যন্ত বা একশো দশ থেকে আরও উপর পর্যন্ত স্যালারি আছে, এগুলোতে কিন্তু আপনি নিঃসন্দেহে চলে আসতে পারেন কুয়েতে। কারণ এগুলোতে আসলে আপনার সমস্যা হওয়ার কথা না। হয়তো আগের তুলনায় কুয়েতে ইনকাম অনেকটাই কমে গেছে, কিন্তু এমন না যে অন্যান্য প্রবাসী দেশের তুলনায় খারাপ অবস্থানে আছে, বিষয়টি কিন্তু এরকম না। আসলে কুয়েতের বর্তমান পরিস্থিতি আগের পরিস্থিতি চাইতে খারাপ, কারণ আসলে দিন এরকমই হবে। দিন যত যাবে কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়বে, লোক আসবে বেশি, খারাপ হবে পরিস্থিতি। আর আগে কুয়েতিরে টাকা পয়সা মানুষকে আজনবীর যারা, বিশেষ করে প্রবাসী যারা, তাদের প্রচুর দিত। একটা সামান্য একটা কাজ করলে পাঁচ দিনের দশ দিনের দিয়ে দিত। তারা টাকা পয়সার প্রতি অতটা মায়া দয়া ছিল না তাদের, কিন্তু বর্তমান কুয়েতিরা ধীরে ধীরে চালাক হয়ে গেছে। আর চালাক আমরা বাঙালিরাই বানিয়েছি। বাঙালিরা তো একজনের যদি উপহার দেয় আরেকজন দেখে ইয়া করে, হিংসা করে। তো যার কারণে অনেক সময় অনেক কিছু মালিককে বুঝাইয়া বুঝাইয়া ধীরে ধীরে কুয়েতিরা অনেক এখন চালাক হয়ে গেছে। এখন তাদের কাজ করে দিলেও দেখা যাচ্ছে যে ভালো টাকা অতটা দেয় না, বা ন্যায্য মূল্য যেটা সেটাও দিতে চায় না, অনেক সময় কম দেওয়ার চিন্তা ভাবনা করে তারা। কিন্তু আগে যারা কুয়েতে অবস্থান করছেন, বিশেষ করে বাইরে যারা কাজ করতে গেছেন, হুট করে এক জায়গায় বলছেন কুয়েতি সামান্য একটা যদি বাড়িতে গেছেন, একটা বাজার উঠাইয়া দিছেন সিঁড়িতে তার রুমে, দেখা যাচ্ছে যে আপনাকে ভালো একটা অ্যামাউন্ট দিয়ে দিছে। তো এরকম কাজ কিন্তু অনেকেই করছেন আগে, লেবারের কাজগুলো টুকটাক অনেক করছেন, প্রচুর টাকা পয়সা ইনকাম করছেন এই জায়গাগুলোতে, যার কারণে কুয়েতের পূর্বের প্রবাসীগুলো কিন্তু বেশি সফল। তো বর্তমানে কিন্তু এই সুযোগগুলো খুব একটা নাই, এই সুযোগগুলো আছে কিন্তু কাজ করে নেয় ঠিকই, কিন্তু টাকা পয়সার দিকে খুবই হিসাব করে দেয়, যার কারণে পরিমাণটাও কিন্তু কম। তো যাই হোক, এ টু জেড আমি বর্তমান কুয়েতের পরিস্থিতি আপনাদের মাঝে বর্ণনা করলাম। মোট কথা কুয়েতের যদি আহালি ভিসা পান, যে কোনো কাজে, ক্লিনার বলেন, রেস্টুরেন্ট বলেন বা ড্রাইভিং বলেন বা মাতামের কাজ বলেন বা কৃষি খাতে বলেন বা দোকানের কাজ বলেন বা ইলেকট্রিশিয়ান বলেন বা আরও যে কাজগুলো আছে, আহালি ভিসা পেলে আপনি নিঃসন্দেহে চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আকুত ভিসার ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে আসবেন। আমি তো বললামই, যারা বাংলাদেশে ভালো অবস্থানে আছেন তারা বাংলাদেশে বর্তমান থেকে যান, টাকা পয়সা সেখান থেকে ইনকাম করেন। আর কুয়েতে আসতে হলে যারা বেকার বসে আছেন তারা বাধ্য হয়ে আকুত ভিসাতে চলে আসেন। এখানে এসে এক বছর স্ট্রাগল করলে আপনিও মোটামুটি ভালো পর্যায়ে চলে যেতে পারবেন। সো এই ছিল আপনাদের জন্য মূল্যবান পরামর্শ। এখন ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।